আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, জুলাই গণ অভ্যুত্থানের আগের পনেরো বছরে আওয়ামী সন্ত্রাসী নিহতদের তালিকা করার নির্দেশ প্রধান উপদেষ্টার। চব্বিশের জুলাই ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানের আগের পনেরো বছরে ছাত্রলীগ, আওয়ামী লীগের অন্যান্য সংগঠনের সন্ত্রাসীদের হামলা ও তৎকালীন সরকারের নির্দেশে রাষ্ট্রীয় বাহিনী কর্তৃক নিহতদের তালিকা প্রস্তুতের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানাবো, কলেজ ছাত্র হৃদয় হত্যা মামলার দুই পুলিশ সদস্য গ্রেপ্তার। গাজীপুরের কোনাবাড়ী এলাকায় গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার দিন কলেজ ছাত্র হৃদয় হত্যা মামলায় পুলিশের এসআই মোশারেফ হোসেন ও পুলিশের এএসআই রানু খন্দকারকে গ্রেপ্তার করা হয়েছে। আর চব্বিশে জুলাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে তাদের গ্রেপ্তার করা হয়। এদিকে বাংলাদেশের হত্যা মামলায় আসামিকে গ্রেপ্তার করল দুবাই পুলিশ। নরসিংদীর শিবপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ হারুনুর রশিদ খান হত্যা মামলার আসামিকে ইন্টারপোলের রেড অ্যালার্টের ভিত্তিতে গ্রেপ্তার করে দুবাই পুলিশ। পরে দুবাই পুলিশের বার্তা পেয়ে ওই আসামিকে দেশে ফিরে এনে আদালতে সোপর্দ করেছে পিবিআই। জানাবো, শুল্ক সংকট যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় উনতিরিশে জুলাই। যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান শুল্ক সংকট নিয়ে বাংলাদেশের আলোচনা আগামী উনতিরিশে জুলাই। আলোচনায় অংশ নিতে বাংলাদেশের প্রতিনিধি দলে চারজন থাকবেন। এর মধ্যে রয়েছে বাণিজ্য উপদেষ্টা, বাণিজ্য সচিব ও মন্ত্রণালয়ে আরও দুইজন কর্মকর্তা। এবং সর্বশেষ জানাবো, ভারতে হঠাৎ অসুস্থতার ছুটি নিলেন একশো বারো জন পাইলট। এয়ার ইন্ডিয়ার বোয়িং সাতশো সাতাশি ড্রিমলাইনার উড়োজাহাজ আহমেদাবাদে ভয়াবহ বিধ্বস্ত হওয়ার মাত্র চার দিন পর একশো বারো জন পাইলটই হঠাৎ করে অসুস্থতার ছুটি নেন। ওই দুর্ঘটনায় দুশো চুয়াত্তর জনের মৃত্যু হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। জুলাই অভ্যুত্থানের আগের পনেরো বছরে আওয়ামী সন্ত্রাসে নিহতদের তালিকা তৈরি করার নির্দেশ দিলেন প্রধান উপদেষ্টা। চব্বিশে জুলাই ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানের আগের পনেরো বছর আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের অন্যান্য সংগঠন সন্ত্রাসীদের হামলা ও তৎকালীন সরকারের নির্দেশে রাষ্ট্রীয় বাহিনী কর্তৃক নিহতদের তালিকা প্রস্তুতের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন ছাত্রলীগের সন্ত্রাসীদের হামলায় বুয়েটের শহীদ শিক্ষার্থী আবরার ফাহাদের বাবা মোহাম্মদ বরকতুল্লাহ, ছোট ভাই আবরার ফায়াজ এবং তার মামা মোহাম্মদ মোফাজ্জেল হোসেন। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের আগে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের দলীয় সন্ত্রাসীদের হামলায় নিহতের তালিকা করে প্রত্যেকটি ঘটনা তদন্তের অনুরোধ জানায় শহীদ আবরার ফাহাদের পরিবার। এ সময় আবরার ফাহাদ হত্যা মামলার বিচার কাজ ত্বরান্বিত করতে সরকারের পক্ষ থেকে উদ্যোগ নিতে প্রধান উপদেষ্টাকে অনুরোধ জানান মোহাম্মদ বরকতুল্লাহ। আবরার ফাহাদের বাবা মোহাম্মদ বরকতুল্লাহ বলেছেন, দেশের জন্য কথা বলার কারণে তাকে সন্ত্রাসীরা নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে। সে দেশের স্বার্থে কথা বলেছিল, অসম পানি বন্টনের বিরুদ্ধে কথা বলেছিল। তিনি আর বলেছেন, তার মা এখনও ছেলের জন্য আর্তনাদ করে, আর কোনো মায়ের সন্তান যেন এভাবে কষ্ট পেতে না হয়, আর কোনো মায়ের বুক যেন খালি না হয়। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আহ্বান জানান, অনুরোধ করেন আবরারের পিতা। কলেজ ছাত্র হৃদয় হত্যা মামলায় দুই পুলিশ গ্রেপ্তার। গাজীপুরের কোনাবাড়ী এলাকায় গত বছর পাঁচই আগস্ট কলেজ ছাত্র হৃদয় হত্যা মামলায় এসআই মোশারেফ হোসেন ও এসআই রানু খন্দকারকে গ্রেপ্তার করা হয়েছে। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গত বছরের পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকার পতনের পর রণক্ষেত্রে পরিণত হয় গাজীপুরের কোনাবাড়ী থানা এলাকা। সে সময় হৃদয় নামের এক কিশোরকে কয়েকজন পুলিশ ঘিরে ধরে। এক পর্যায়ে পেছন থেকে একজন পুলিশ কনস্টেবল এগিয়ে এসে হৃদয়ের পিঠে শটগান দিয়ে গুলি করে। সেখানেই লুটিয়ে পড়ে হৃদয়ের নিথর দেহটি। পরে সে লাশটি গুম করে ফেলা হয়, যার ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ে। পরে ওই ঘটনায় কোনাবাড়ী থানায় একটি হত্যা মামলা হলেও সেখানে কোনো পুলিশ সদস্যের নাম উল্লেখ করে আসামি করা হয়নি। তবে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ বিভিন্ন ব্যক্তিকে আসামি করা হয়। হৃদয় হত্যার পর লাশ গুমের বিষয় নিয়ে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে। চ্যানেল টোয়েন্টি ফোরের অনুসন্ধানী অনুষ্ঠান সার্চলাইটে একটি প্রতিবেদন প্রচার করা হয়। তখন নড়ে চড়ে বসে প্রশাসন নতুন করে প্রাণ ফিরে পায় মামলার তদন্তে। এরই ধারাবাহিকতায় মামলাটি অনুসন্ধান শুরু করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। জানা গেছে, এসআই মোশারেফ হোসেন ওই সময় কোনাবাড়ী থানায় সেকেন্ড অফিসারের দায়িত্ব পালন করছিলেন, আর একই থানায় কর্মরত ছিলেন এএসআই রানু খন্দকার। এসআই মোশারেফ হোসেন বর্তমানে সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় কর্মরত আছেন। তাদের মামলা সুষ্ঠু তদন্তের স্বার্থে তেইশে জুলাই পুলিশ সদর দপ্তর থেকে একটি চিঠি ইস্যু করা হয়, যার পরিপ্রেক্ষিতে তারা আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গেলে সেখান থেকে গ্রেপ্তার করা হয়। তদন্ত সূত্র থেকে জানা গেছে, হত্যার পর হৃদয় লাশ পুলিশি তত্ত্বাবধানে গুম করা হয়েছে। এমনকি গ্রেপ্তার হওয়া পুলিশ সদস্যরাই সে লাশ গুমের বিষয়েও তদন্ত কর্মকর্তাদের কাছে বর্ণনা দিয়েছেন। তারা জানান, ঘটনাস্থল থেকে একটি ভাড়া করা গাড়িতে লাশটি নিয়ে তুরাগ নদীতে ফেলে দেওয়া হয়। লাশটি ফেলার পর পুলিশ সদস্যরাও সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে গাজীপুর মহানগর কড্ডা ব্রিজ এলাকায় তুরাগ নদীতে অভিযান চালিয়ে ফায়ার সার্ভিসের ডুবুরি দল বৃহস্পতিবার চব্বিশে জুলাই সকাল দশটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের উপস্থিতিতে তারা উদ্ধার কার্যক্রম শুরু করে। দুপুর আড়াইটা পর্যন্ত পানির নিচে তল্লাশি চালিয়ে মরদেহের সন্ধান না পেয়ে উদ্ধার অভিযান সমাপ্ত করে ফায়ার সার্ভিস। বাংলাদেশের হত্যা মামলার আসামিকে গ্রেপ্তার করল দুবাই পুলিশ। নরসিংদীর শিবপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলহাস হারুনুর রশিদ খান হত্যা মামলার আসামিকে ইন্টারপোলের রেড অ্যালার্টের ভিত্তিতে গ্রেপ্তার করেছে দুবাই পুলিশ। পরে দুবাই পুলিশের বার্তা পেয়ে ওই আসামিকে দেশে ফিরিয়ে এনে আদালতে সোপর্দ করেছে পিবিআই। বৃহস্পতিবার চব্বিশে জুলাই পিবিআই সদর দপ্তর থেকে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। গ্রেপ্তার ওই আসামির নাম মহসিন মিয়া। পিবিআই জানিয়েছে, গত বিশে জুলাই দুপুরে তাকে নরসিংদী আদালতে হাজির করা হয়েছে। পুলিশ জানিয়েছে, নিহত মোহাম্মদ হারুনুর রশিদ দীর্ঘ পঁচিশ বছর শিবপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন। তিনি প্রতিদিন ফজরের নামাজ পড়ার সময় তার বাসভবন এলাকার লোকজনের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতেন। বিরোধের কারণে আসামিরা তাকে হত্যার পরিকল্পনা করে। সেই মতে এক নং আসামি আরিফ সরকার দু হাজার তেইশ সালে চব্বিশে ফেব্রুয়ারি রাতে একটি বিদেশি নাম্বার দিয়ে হারুনুর রশিদ খানকে ফোন করে এক জায়গায় নিয়ে আসে। তিনি বলেন, আমি বিদেশে চলে এসেছি, আগামীকাল মহসিন মিয়া আপনার কাছে মসজিদের অনুদানের জন্য কিছু টাকা নিয়ে আসবে। জানা গেছে, তখন হারুনুর রশিদ খান তার পরদিন সকালে আসতে বলেন। পরদিন সকাল সোয়া ছয়টার দিকে হামলার দুই নং আসামি মহসিন মিয়া একটি মোটরসাইকেল যোগে দুটি পিস্তল সহ দুইজন শুটার নিয়ে হারুনুর রশিদ খানের বাসভবনের নিচে গিয়ে তাকে ফোন করে নিচে আসতে বলে। তখন টাকা দেওয়ার কথা বলে হারুনুর রশিদকে গুলি করে হত্যা করা হয়। এই ঘটনার পরপরই আসামিরা দুবাই পালিয়ে চলে যায়। তবে পুলিশের ইন্টারপোলের সহায়তায় দুবাই পুলিশ এই সন্ত্রাসীকে গ্রেপ্তার করে দেশে পাঠিয়েছে এবং পিবিআইয়ের মাধ্যমে তাকে আবার দেশে ফিরে এনে আদালতে হাজির করা হয়। ভারতে হঠাৎ করে অসুস্থতার ছুটি নিল একশো বারো জন পাইলট। এয়ার ইন্ডিয়ার বোয়িং সাতশো সাতাশি ড্রিমলাইনার উড়োজাহাজ আহমেদাবাদে ভয়াবহ বিধ্বস্ত হওয়ার মাত্র চার দিন পর একশো বারো জন পাইলট হঠাৎ করে অসুস্থতার জন্য ছুটি নেন। ওই দুর্ঘটনায় দুশো চুয়াত্তর জনের মৃত্যু হয়। বিমানটি মাঝ আকাশে ইঞ্জিন থ্রাস্ট বেগ হারিয়ে হোস্টেল ভবনের উপর আছড়ে পড়ে, যা বিমানবন্দরের সীমানা থেকে মাত্র দুই কিলোমিটার দূরে অবস্থিত। ভারতের জুনিয়র বিমান পাইলট মন্ত্রী মুরলীধরন আজ লোকসভায় বিষয়টি জানিয়েছেন। তিনি বলেন, ওই দিন একান্ন কমান্ডার ও একষট্টি ফ্লাইট অফিসার ছুটির আবেদন করেন। বিষয়টি পাইলটদের মানসিক স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ ও পরিচালনার প্রতি দৃষ্টি নির্দেশ করে। হঠাৎ করে এত মানুষ ছুটিতে চলে যায়, ভারত বিমান পরিচালনার ক্ষেত্রে খুবই সমস্যার মধ্যে পড়েছে। তারা মনে করেছিল খুব দ্রুত সময়ের মধ্যে তারা এই ধরনের কোনো সমস্যা থেকে আবার রিক্যাপ করতে পারবে, কিন্তু দেখা যাচ্ছে তারা কোনোভাবেই আর রিক্যাপ করতে পারছে না। তারা মনে করেছিল অল্প সময়ের মধ্যে তারা হয়তো এই ধরনের সমস্যা কাটিয়ে উঠতে পারবে, কিন্তু দিনের পর মাস গেল, তারপর এখনও পাইলটরা মানসিকভাবে ভেঙে পড়ে আছে। তারা এখনও শারীরিক ও মানসিকভাবে সুস্থ হতে পারেনি। তারা অনেকেই এখনও ট্রমার ভিতরে রয়েছে, কারণ সেই বিমানে সমস্ত যাত্রী মারা যায়। হঠাৎ করে এই ধরনের বিমান দুর্ঘটনা একে একে খুবই মর্মান্তিক অবস্থা সৃষ্টি করছে দেশের অভ্যন্তরে। এটি অত্যন্ত দুর্ভাগ্যজনক ব্যাপার যে ইতিমধ্যে বাংলাদেশও আরেকটি বিমান দুর্ঘটনার কবলে পড়েছে, যেটি ভারতের ওই বিমান দুর্ঘটনার মাত্র এক মাস না পেরোতেই।